সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। তো আজকের প্রতিবেদনটা হচ্ছে, আমি যেহেতু murgir farm আমার বাড়িতে করেছি, তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটার মধ্যে আমার একটা শেড করার ইচ্ছা আছে। তো শেড করা এখানে হয়তো আমার এখানে লম্বা 40 ফিট জায়গা আছে এবং পাশে পর্যাপ্ত আছে। আমি যেটা করব লম্বা 40 ফিট এবং পাশে হয়তো 21 ফিট। এই তো সেটা হয় অলরেডি আমরা এই যে খুঁটি বানিয়ে রেখেছি, এই যে খুঁটি আছে, তো এই যে খুঁটি রাখা আছে, তো ওই যে ওখানে বালি দেখলেন, বালু রাখা আছে। তো এখানে একটা শেড হবে, তো পাশাপাশি শেড করব। আর এটার পাশাপাশি আমি যেটা পাশ দিয়ে একটু শস্য যেটা ফলানো যায়, যে নিত্য প্রয়োজনে যে একটু সবজি লাগে, সেই সবজিগুলো কিন্তু আমি পাশে লাগিয়েছি। আজকে সব ভিডিওটার পাশে থাকলে আপনি আমি যে সবজি লাগিয়েছি, কি কি লাগিয়েছি সব কিন্তু আপনারা দেখতে পারবেন। ভিডিওর সাথেই থাকেন ইনশাল্লাহ। আসলে বাড়ির যদি একটু জায়গা থাকে, জায়গা থাকলে দেখা যায় কিছু কিন্তু লাগিয়ে বছর ভরি খাওয়া যায়। আর সেটা হয় ওই যে প্রিজারভেটিভ মুক্ত, বিভিন্ন যে স্প্রে ব্যবহার করে, বিভিন্ন যে কীটনাশক ব্যবহার করে, সেগুলো থেকে কিন্তু মুক্ত সবজি পাওয়া যায়। তো দেখেন, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, এই যে একটা সিম গাছ দেখতে পাচ্ছেন, এই সিম গাছ থেকে আপনি বছর ভরে সিম খেতে পারবেন। এই যে এমন একটা গাছ যদি আপনার থাকে, এমন এর আগে আমার হয়েছিল অনেক প্রচুর সিম ধরতো। সেই সিম কিন্তু দেখা যায় আপনি একটা ফ্যামিলিতে আপনি খেয়ে শেষ করতে পারবেন না। তো এই দেখেন কত কত ফুল আসছে, একটু সুন্দর করে দেখাই আস্তে করে কত ই আসছে। আর এটা হলো এই যে সিম দেখেন, এই যে এই যে এই যে সিম। বিসমিল্লাহ। হ্যাঁ, তো আমরা একটু সিম ছিঁড়ি, কালকে আমি ছিঁড়ে নিয়েছি, কালকে অনেকগুলি ছিঁড়ছি। তো আজকে একটু দেখি কিরকম আছে। ওই যে ভিতরে ভিতরে আছে, তো ভিতরে গুলি একটু উপরে, যার কারণে চিরাটা অনেক টাফ হবে। টাফ মানে ছোট একটু কোটা বানাইলে চিরা যাবে। আসো ভিতরে যাই। আল্লাহ, ওই যে একটা সুন্দর একটা ছড়া, ওই ছড়াটা আনতে পারলে তো খুব ভালো হতো। ওই যে একটা ছড়া, দেখো এই যে গাছটাই হয়ে যাবে। এইদিকে আসো। তো এভাবে যদি আপনি একটু একটু সবজি টবজি বাড়ির আঙিনায় বা বাড়ির সাইডে আপনার যদি জায়গা থাকে, এগুলি কিন্তু করে খাওয়া যায়। এই সিম কিন্তু বছর ভরি আসে। আর আচ্ছা, আমি কালকে ছিঁড়ে নিয়েছি, তো আজকেও এগুলি ছোট, ওই যে উপরের গুলি ছোট। আচ্ছা, একটু এই ভিতরে যাও তো, এই যেটার ভিতরে যাও।
এখানে এটা তো আর মানে সবজি তো আর অনেক, এক পদের সবজি তার অনেক লাগে না, কিন্তু ধরে প্রচুর, এত আপনি খেয়েও সারতে পারবেন না যেভাবে ধরে। দাঁড়াও, আর ছিঁড়ে নেই। মানে এটাই কেবল আসছে, মানে প্রচুর আসছে, প্রচুর, এত ফুল আসছে কল্পনার বাইরে, ভিতরে ভিতরে থাকে। এই যে আছে। ফারহান আসো, আলু উঠাবো আমরা আজকে, আলু উঠাবো। কয়েকটা আলু গাছ বুনেছি, দেখি আলু হয়েছে কিনা। তো শুধু সিম যে তা না, এই যে কয়েকটা পালং শাক, শাকের একটু পড়ছে, দেন পালং শাকের অবস্থা কি। যেমন এক গাছ হইলেই আপনার দেখা যায় যে এইটুক শাক রান্না করবেন, বা এই পালং শাক কিন্তু মাছ দিয়ে খুব ভালো লাগে, এই পালং শাক মাছ দিয়ে ভালো লাগে। এই যে এইটুক হইলেই দেখা যায় ছোট ফ্যামিলির হয়ে যায়, এর বেশি লাগে না। পালং শাক। তো এখানে আরো ছিল হলো মেথি শাক, মেথি শাক ছিল, তো মেথি শাক শেষ। আচ্ছা, এটা একটু এটা রাখো, যাওয়ার সময় নিয়ে যাবো না। আচ্ছা দেখি তো আমরা আছে নি শশা, শশা শশা আছে নি। শশা আমি এর মধ্যে ছিঁড়ে নিছি, শশা এখন বড় নাও থাকতে পারে। শশা দেখো তো এখানে আছে নি ছোট শশা, শশাও কিন্তু হাইব্রিড শশা প্রচুর ধরে। আসো, এই রে শশা রে, এই যে দেখো, এই দেখো, এই যে এমনি প্রতিদিন প্রতিদিন কিন্তু শশা নেই, অথচ শশা পাইকারি হয়েছে একটা, একটা পাইকারি। শশা হচ্ছে অনেক বাড়ে তাড়াতাড়ি। এখানে ছিল, আমি ছিঁড়েছি, আজকে আসছি। এই যে একটা ছোট, এই যে কচি শশা, এই যে কচি শশা যেভাবে এটা ফালাইয়ে, এই যে কাঁটাটা ফালায় সেই কচি শসা খাইতে যারা শশা অনেক আগে থেকে বোনে তারা কিন্তু জানে এটার মজাটা। এর মধ্যে অনেক শসা ছেড়ে নিছি, এখন খুব একটা নাই। তুমি যে সুড্ডা খাই দেখো, যদি কাঁচামরিচ আছে না, কাঁচামরিচ এখানে আছে, কাঁচামরিচ ওই দিকে এক পদের কাঁচামরিচ আছে না, ওই যে এই কাঁচামরিচটা খুব সুন্দর। এই যে, আর এই যে কাঁচামরিচগুলি আপনি নিজের হাতের যে বাসায় কাঁচামরিচ বুনবেন, ওগুলি কিন্তু গরম ভাত দিয়ে খাওয়ার একটা টেস্টই আলাদা, এটা একটা কিন্তু আলাদা টেস্ট। ওইদিকে ওটা কাঁচামরিচ ছিল, যে নিয়ে আসি। এই যে দেখেন বাগুন গাছ, এই যে বেগুন গাছ, যে রোজা আসতেছে, রোজার মধ্যে কিন্তু যে বেগুন আসবে সে বেগুন কিন্তু এখান থেকে হয়ে যাবে। আরো বেগুন গাছ আছে, এই যে বেগুন গাছ, এমন কয়েকটা গাছ হলে আপনার বাড়ির বেগুন, এই যে বেগুন একটা আসছে মনে হয় না, যে আপনার বাড়ির বেগুন কিন্তু এখান থেকে হয়ে যাবে। এই যে একটা গাছ, কেবল এই যে ফুল আসতেছে, এই যে বেগুন অলরেডি চলে আসছে। দেখা যাচ্ছে এখান থেকে দুইটা চারটে বেগুন হলে আপনার বেগুনই বাড়ির অনেক সময় বেশি হলে তো তখন খায় সারা যায় না। আসলে তো আমরা একটু ওইদিকে যাই, অনেক কটা কাঁচামরিচ দিকে। তো আরেকটা কাঁচামরিচ, সেটা হলো এই যে একটু কাঁচা নয়, এই যে কাঁচামরিচটা না, এই কাঁচামরিচটা খুব ভালো। এই যে কালো কাঁচামরিচটা, এটাও আমার আর কি গরম ভাতের সাথে খাইলি হয়ে যায়, তারপরেও দলে বেশি দলে তরকারিতে দেওয়া যায়, সমস্যা নেই। না, এই গাছটাতে আমি প্রচুর কাঁচামরিচ তুলে নিছি, এই কালো কালো কাঁচামরিচ, দেখো কত সুন্দর কাঁচামরিচ।
এই গাছে আছে কেমন, এই যে দুইটা আছে, এই যে আছে। আর এই যে সামনে যে রোজা আসতেছে, রোজার মধ্যে নিজের গাছের কাঁচামরিচ কুচি কুচি করে কাইটা দিলে কি যে টেস্ট হবে। এই যে কাঁচামরিচ, রোজার মধ্যে এই কাঁচামরিচ বাজারের চেয়ে এটা কাইটা দিলে অনেক মুড়িটা অনেক সুস্বাদু হয়ে উঠবে। আর এই যে পেঁপে গাছ, এই পেঁপে গাছ কিন্তু এই যেটা, এই যে পেঁপে আসছে তো, এই যে তো আলহামদুলিল্লাহ আমার বছর ভরেও দেখা যায় প্রচুর পেঁপে থাকে গাছে। তো এগুলি আবার নতুন লাগাইছি, অলরেডি কিন্তু পেঁপে চলে আসছে, তো অনেক পেঁপে হবে। এই যে পেঁপে গাছ, তো এই যে পেঁপে গাছ, পেঁপে গাছ অনেক আছে। এই যে সামনে যে বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসলে এই পেঁপে গাছগুলো সব একেবারে সেরকম হয়ে যাবে। তো পেঁপে গাছগুলো একটু এইদিকে দিয়ে দেখো, একটু ভিডিওটা এই উপর দিয়ে দেখো একটু। এই যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে একটা পেঁপে গাছ দেখেন মোরদা, ওটা দেখা যায় মোরদা, কিন্তু ওটা কিন্তু প্রচুর পেঁপে ধরবে। ওটার সিস্টেম আছে, সেই সিস্টেম আমি অলরেডি করে দিয়েছি। তো এখন ওই যে উপরে থেকে দেখেন বড় বড় যে মোরদা পেঁপে, মোরদা পেঁপে কিন্তু অনেক ওজন থাকে এবং ওটা মিষ্টি বেশি থাকে। তো ওই পেঁপে কিন্তু ওটার মধ্যে আসবে। তো এই পেঁপে কিন্তু বছর বইরই খাওয়া যাবে, ঠিক আছে। কিনা কি খাওয়া যায়, কিনা কয়টা পেঁপে খাওয়া যায়। আরেকটা হচ্ছে এই যে এটা হলো ব্যানানা ম্যাঙ্গো, এই যে ব্যানানা ম্যাঙ্গো ছোট কলমের চারা। তো এটা কিন্তু গতবার ব্যানানা ম্যাঙ্গো ধরেছিল, অনেক লম্বা লম্বা হয়, লম্বাটে হয়। তো এই যে প্রচুর ফুল আসছে, ছোট গাছে অনেক ফুল আসছে। আমি গত বছর কিন্তু এটা থেকে আম খেয়েছি, তো এটা কিন্তু প্রচুর আম আসবে। আর একটা হলো ওই যে এই আমটা একটু দেখাও, এই যে আম, এটা হলো রেড পালমার। এই আমটা হলো রেড পালমার, এটাও গত বছর আমার ছিল, অনেক আমার ছিল, এবছরে বলে আসছে রেড পালমার, যেটা কয় লাল আম বাহিরের রেড পালমার কি মিয়াজাকি কিনা সেটা জানি না, তো এই আমটাও কিন্তু অনেক ভালো, তো এটা আসছে। তো এই যে আরেকটা হলো সিডলেস লেবু, এই যে সিডলেস লেবু, এই যে ফুল আসছে, তো এটা থেকেও আমি নিছি, লেবু নিয়েছিলাম, খেয়েছি। তো এটা লেবুটা খুবই ভালো। তো এমন দু একটা সিডলেস লেবু গাছ থাকলেও কিন্তু, মানে চায়না লেবু যেটাকে বিচি ছাড়া, দু একটা লেবু গাছ থাকলে কিন্তু আসলে আপনি বছর ভরে লেবু খেতে পারবেন। তো আলু উঠাবো এখন, আসো। তো এই যে এখানে একটু কয়েকটা আলু আর কি, ওই যে আলু বাড়িতে আনার পরে দেখা যায় বা যে গেরাটা আসে, তো সেটা থেকে কয়েকটা আলু কেটে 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 আমি কিন্তু এখানে অল্প একটু বুনছিলাম। তো এখানে খুব একটা বড় হবে না সেটা আমি জানি, কারণ সেটা তো এইভাবে আমরা পরিচর্যা করি নাই, যেভাবে সার দেওয়ার দরকার সেটাও দিইনি, এভাবে খালি করে রাখছিলাম। তো কুটি কাটি কয়েকটা হতে পারে, দেখি কয়টা হয়। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ওই এই আলু দিয়ে বড় হয়েছে। হ্যাঁ আলু দিয়ে দাঁড়ান, এই যে ও মাই গড, এত আলু যে হইব এটা তো আমি জানতাম না। দাঁড়াও, বাহ ভালো তো, এই যে আলু, দাঁড়াও, আলু কিছু যেন পোকে খাইছে, এটা তো খুব একটা খারাপ কথা। বাবা আলু তো নিচে গেছে, আলু কিন্তু ইয়ে খাইছে। আচ্ছা এখন আগে বাঁচি, পরে নিচে পড়ে যাবো। আনো ইয়ে আনো, সাজিটা আনো। আলু কিন্তু খাইছে, হয় সাজে না কোনটা, ওটাকে ওটা না, ওটা না, ওই যে এটা তো আনো আনো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আলু পোকে খাইছে রে। এখন বসো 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 বসো। খাইলো কি আলু? হ্যাঁ বসো, এই যে তো ভালোই আছে। হ্যাঁ দাও দাও সবই দাও। চলো আলু যে হবে সেটা তো আমার খুব একটা ইয়ে ছিল না, কিন্তু আলু তো দেখা যায় কয়েকটা হয়েছে। আসলে সবকিছু করার পরেও এসব করতে কিন্তু ভালো লাগে। এই কাজের ফাঁকেও দেখা যায় এটা, এই যে আছে বাবা, এই যে না, দেখছো আলু খেয়ে ফেলাইছে। দেখো দেখেন আর আসেনি। এই যে এই যে এই যে এই যে বুঝলাম না আলু খাইলো কি।
এই তো আলু খাইছে, দাও। না। না। না, ওটাই ফেলে আর রেখে লাভ নেই। আলু খেয়ে ফেলেছে রে। হুম? না, ওটা ফেলে দাও। এই যে দুটো সুন্দর আলু, আলু দুটো খুব সুন্দর। তো যাই হোক, আলু উঠানোর কাজ শেষ। এখন আমরা যেটা করব, এটার মধ্যে পুঁই শাক, দাঁড়া শাক, বিভিন্ন সবজি বুনবো। হ্যাঁ বাবা, এই দুটো নাও। এই যে ডাবলি, এই যে ডাবলি আলু, এটার মধ্যে বিরিয়ানি খেতে খুব ভালো। ডাবলি আলু, এই যে আলু, এই যে, এই যে। থাক, আবার যখন নো, আবার যখন এই যে একটা, আবার যখন সবজি বুনবো, এই যে আবার যখন সবজি বুনবো তখন হয়তো বাইরে আসবে। ভিতরে এই যে ভিতরে যে থাকে, আবার সবজি বোনার সময় বেরিয়ে আসবে। দি বাবা, একটু যাও তো, এই যে যাও, ওদিক যাও, ওদিক যাও। না, মাশাল্লাহ মাশাল্লাহ।
আসলে যেটা হইলো কিছু আলুতে, এই যে আলুটা পোকা আসলো, আলুটা এভাবে কৃষি খাইলো, এভাবে খাইলে তো ক্ষতি। ওই সাইডেও দুটো আছে, থাক ওটা কেটে কুটে নিব না। ওই সাইডেও দুটো গাছ আছে না। ওহ আসলে এই যে এটাও দাম যাই হোক, দাম বড় জিনিস না। আপনি নিজের হাতে বুনেছেন, নিজের হাতে লাগানোর পরে এই যে নিজের স্বভাবে আলুটা তুললেন, এটা কিন্তু ভাই দামে হয় না। দেখি এখানে আছেন, এই যে এখানে আরো গাছ আছে, দেখি এখানে একটা ধরছেন, এই যে একটা ধরছে, এই যে একটা নাও, এখানে একটা আসছেন, দেখি
ওই দেখো,
এই যে একটা নাও, দেখি এখানে একটা গাছ আছিল না,
এটা কেমন গাছ?
থাও ওখানে থাও,
উপরে তো ইয়ে উঠে গেছে।
ঠিক আছে, আচ্ছা থাক,
হলে
হ্যাঁ থাক, এখানে একটা পাইছো না? ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা হলো এই যে লিচু গাছ, চায়না 3, এই যে চায়না 3, চায়না 3 1000 লিচু, মানে 100 লিচুর দাম 1000 টাকা পর্যন্ত বিক্রি হয়। তো এই যে চায়না 3-র অলরেডি কিন্তু আমার বোল আসছে, ছোট একটা গাছে সুন্দর বোল আসছে। আর একটা হলো এই যে আম গাছটা, এই যে আম গাছটা, এটা কিন্তু ভালো একটা আম, খুবই। এটা হলো কাটিমন, কাটিমন আম। তো এই কাটিমন কিন্তু এখানে প্রচুর আসবে, এবার বছরে দুইবার আসবে এই কাটিমন। আরেকটা বিষয় হচ্ছে সারা দেশে যে আঠাবিহীন কাঁঠাল আপনারা দেখতেছেন, ভাইরাল কাঁঠাল, সেটা হলো মানে 12 মাসি কাঁঠাল যেটাকে বলে, 12 মাসি ধরে। তো সেই 12 মাসির কাঁঠালের একটা আমি এখানে আনছি। তো কেবল গাছটা আনছি, তো এখনই হয় নাই। এই যে মুচি কিন্তু অলরেডি আসছে, এই যে মুচি এসে পড়েও গেছে। দেখেন এই যে 12 মাসি কাঁঠাল। তো এটা কাঁঠাল গাছটা কিন্তু একটু যদি ওর একটু যত্ন করতে পারি, যত্ন করে যদি একটু আরে তরতাজা করে দেওয়া যায়, এটা কিন্তু ভালো একটা কাঁঠাল আসবে। ভালো একটা কাঁঠাল আসবে। তো এটা আমি একটু বুনেছি। আর একটা হলো এই যে আমটা দেখা হয় 4 কেজি, যে আমটাকে বলে 4 কেজি আম। এই যে এই চারাটা হলো 4 কেজি, মানে 4 কেজি হবে এক একটা আম। দেখি যদি কোনোদিন ধরে আপনাদের দেখাবো কোনোদিন, যদি আমটা ধরে দেখাতে পারি। আর এই যে একটা আম আছে, সেটা হলো আবার কাটিমন। আসলে কৃষক মানেই হচ্ছে ঘেমে যাওয়া, এই যে কপাল ঘেমে গেছে, তারপর এই বুক দিয়ে রক্ত মানে ঘাম ঝরবে। কৃষক মানেই হচ্ছে বৃষ্টিতে ভিজা।
তো এই কৃষক ঘেমে যায়, বৃষ্টিতে ভিজে যায়, তারপরে আমাদের মানুষের জন্যে, সবার জন্যে কিন্তু শস্য ফলায়। আসলে আপনাদের কাছে অনেক অনেক টাকা আছে, আমাদের কাছে অনেক অনেক টাকা আছে। যারা এই অক্লান্ত পরিশ্রম করে ধান থেকে শুরু করে আমাদের চাল থেকে শুরু করে এই যে সবজি, যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আছে, এগুলি যদি এরা না ফলায়, আমরা না ফলাই, তাহলে কিন্তু আপনি অনেক অনেক টাকা থাকবে, কিন্তু এই খাবার কিন্তু আপনি পাবেন না। কাজেই কৃষক কিন্তু বাংলাদেশের মানে পৃথিবীর বুকে, পৃথিবীর মধ্যে কৃষক যেখানেই বসবাস করুক, কৃষক কিন্তু আমি মনে করি অনেক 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 ঊর্ধ্বের মানুষ তারা, অনেক অনেক মূল্যবান মানুষ তারা। সেই কৃষককে আমরা কখনো ছোট করে দেখব না। শুধু কৃষকের কথা বললাম, আরেকটা হলো আমাদের বস্ত্র। আমাদের বস্ত্র যারা তৈরি করে তাদেরও কিন্তু অনেক মূল্যায়ন হয়। যেমন আগে আগে আমরা কি তাঁতির লুঙ্গি পরতাম, সেই এরাও কিন্তু অনেক <clears throat> আমি মূল্যবান মানুষ মনে করব। কাজে এই কৃষককে আমরা মূল্যায়িত করব এবং কৃষক আমাদের ঊর্ধ্বের একজন মানুষ, সেটা কি আমরা আমাদের কিন্তু মনে করা উচিত। তো এই যে আজকে একটু হলেও অল্প জায়গার মধ্যে এত কিছু মানে টুকটাক করতে পেরেছি, আমার কিন্তু খুব ভালো লাগে। এবং নিজে করে খেতে পারলে, নিজে সবজি ফলায় খেতে পারলে, এটা কিন্তু আসলে একটা ভালো লাগার বিষয়। আপনারা জানেন আমি তো বিভিন্ন কাজে ব্যস্ত, বিভিন্ন ব্যবসায় ব্যস্ত, তারপরেও কিন্তু আমার এই টুকটাক করতে ভালো লাগে।